বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বৃষ্টিতে হালকা ভিজেও গিয়েছি। আজকে আমার একটা ছোট্ট একটা দাওয়াত আছে, গেট টু গেট অনুষ্ঠান। আমার খালামণি বিদেশ থেকে আমাদের বাংলাদেশে এসেছে, তো এই পারপাসেই আমার আরেক খালা এই অনুষ্ঠানের ব্যবস্থা করেছে। তো আসলে দু একদিনের মধ্যে আমার খালা চলে যাবেন। সে যাওয়ার আগ মুহূর্তে যে একটা গেট টুগেদার অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠানের উপলক্ষে আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো আমি না করেছিলাম আজকে সে দাওয়াতে যাব না, তারপরও যেহেতু তারা ছাড়ছে না, এখন কি বলি, এই ধরনের অনুষ্ঠানে যদি আমরা না যাই তাহলে আত্মীয়তা রক্ষা হয় না। এই আত্মীয়তা রক্ষার কারণেই আজকে আমরা সেখানে যাচ্ছি। তো গাইজ, আমাদের অনুষ্ঠানটা আপনারা উপভোগ করুন। তো চলেন, আপনারা আমাদের সঙ্গে অনুষ্ঠানে থাকুন।
তো আমরা রওনা দিয়ে ফেলছি খালামণির বাসার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচণ্ড বৃষ্টি ছিল। আমি কোনো রকম করে দেখে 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 আস্তে আস্তে ডান দিকে করে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম। তো এর মধ্যে আমরা পৌঁছে গেছিলাম আমার বাসায়, খালামণির বাসায়। তো খালামণির বাসায় আমরা বেশ দুজনে দেখলাম টেবিলের উপর খাওয়ার আয়োজনের ব্যবস্থা করছে। তো এর মধ্যে ছিল পোলাও ছিল, ইলিশ মাছ ছিল, সবজি ছিল, কলিজি ছিল, গরুর মাংস ভুনা ছিল। তো আসলে যদিও এটা খুব ফ্যাটি খাবার, তারপরেও আমাদের এই গেট টুগেদার বসে ফ্যাটি খাবারটাকে আমরা খুব পছন্দ করি। তা এক ফাঁকে আমি বসে পড়ছি আমার টেবিলে। ওই যে আমার ওয়াইফ আমার নানির সাথে খুনসুটি করছিল, পাশাপাশি খালামণিরা পাকের ঘরে আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করছে। এটা আমাদের ফ্লোরা, আমাদের পরিবারের সদস্যই। তো এদিকে মামারা গল্প করছে, এই জায়গায় বসে ভাই বোনেরা এদিক সেদিক হাঁটাহাঁটি করছিলাম। তো খেতে বসবো বলবো করেও এদিকে বসে পড়েছে আমার মেয়ে, ছেলে মেয়ে খেতে বসে পড়েছে। তো আমরা যখন টেবিলে খেতে বসেছি খুব মজা করে খাচ্ছিলাম। আমরা আসলে সবাই একসঙ্গে জায়গা হয় না, যেমন পরে করে খাচ্ছি। পাশাপাশি আমাদের পরিবারের যে সদস্য ফ্লোরা, সে ফ্লোরাকেও খাবার দেওয়া হয়েছে। তো সে একটু অভিমান করেছে, তাকে ওইভাবে আলাদা করে খাবার দেওয়া হয়েছে বলে। তো আসলে বাসাটা বিড়াল মানে আমাদের সাথে খুব মজা করে। তো এই যে আমরা একটা ডেজার্ট আইটেমের ব্যবস্থা করেছি খাওয়ার শেষে, ডেজার্ট আইটেমের মধ্যে ছিল লাচ্চা সামাই, কাস্টার্ড, আবার যে যা নিয়ে গিয়েছিলাম সেটা দেওয়া হয়েছে, মিষ্টি ছিল। তো এইভাবেই আসলে আমাদের ডেজার্ট আইটেম চললো। তো খাওয়ার পরে ডেজার্টটা সবাই প্রেফার করে, তো আমরা সেই ডেজার্টটাকে নিয়ে খাচ্ছিলাম।
তো সবশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা অনেক রাত হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা অনেকটা কমেছিল, তা মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে যাচ্ছে। তো সব কিছু জ্যাম ঠেলে বাসার দিকে ফেরত যাচ্ছি। তো প্রত্যেকটা পাখি বাসা যেমন নিড়ে ফিরে, আমিও ঠিক নিড়ে ফিরছি। দেখার জন্য ভিডিও ধন্যবাদ।